একশো পনেরো কেজি থেকে শরীরের ওজন আটানব্বই কেজি করেছেন অভিনেতা বনি কাপুর। নেপথ্যে রয়েছে শ্রীদেবীর টিপস। বনি কাপুর জানিয়েছেন, তার স্ত্রী শ্রীদেবী তাকে সব সময় তেল তেলে মিষ্টিযুক্ত খাবার খেতে বারণ করতেন। সপ্তাহে মাত্র একদিন ভাত খেতে বলতেন। সেই নিয়ম মেনেই ছিপছিপে হচ্ছেন বনি। হৃতিক রোশন এবং সুজান খানের বড় ছেলে রেহান পা দিলেন আঠেরো বছর বয়সে। সাবালকে পরিণত হলেন তিনি। ছেলের জন্মদিনে ভালোবাসায় ভরা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন রেহানের মা সুজান। লিখেছেন, এখন থেকে তোমার জীবনের সেরা সময় শুরু হচ্ছে। পুলিশ অফিসার হতে চেয়েছিলেন গায়িকা লোপামুদ্রা মিত্র। সে অনেক বছর আগের কথা। সরকারি চাকরির চেষ্টায় ছিলেন তিনি। তারপরেই বেনি মাধব বেনি মাধব গানটি গাইলেন এবং সেটি জনপ্রিয় হওয়ার পরেই পুলিশ হওয়ার সমস্ত প্রচেষ্টায় ইতি টানলেন। একটা সময় কেরিয়ারের টানা ষোলোটি ছবি ফ্লপ করে অক্ষয় কুমারের। লকডাউনের পরেও ফ্লপ করেছে তাঁর একের পর এক ছবি। কিন্তু দমে যাওয়ার পাত্র অক্ষয় নন। বলেছেন, আমি কিন্তু কাজ করে গিয়েছি, আগামীতেও সেটাই করব। বড়ে মিয়া ছোটে মিয়াতে আমরা একশো শতাংশ দিয়েছি, আশা করি আমাদের সৌভাগ্য এনে দেবে। ছোট্ট তৈমুর আলী খানের বিয়ে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিও। ভিন্টেজ গাড়িতে বর সেজে গোলাপ নিয়ে বেরিয়ে পড়লেন তিনি। ভিডিও ভাইরাল হতেই নেটিজেনদের নানা জনের নানা মত। কেউ বললেন তৈমুরের বিয়ে, কেউ আবার বললেন স্যাফ চললেন তৃতীয় বিয়ে করতে। যদিও ভিডিওটা ঠিক কোথাকার তা নিয়ে জল্পনা থেকেই গেল। চুটিয়ে প্রেম করছেন অনন্যা পাণ্ডে ও আদিত্য রায় কাপুর। তবে অভিনেত্রী অনন্যা পাণ্ডের এই খামতির কথা জানেন কি? নিজেই এক সাক্ষাৎকারে তিনি বললেন, আমি প্রেমিকদের স্পেস দিই না, পঞ্চাশ থেকে পঁচাত্তর বার ফোন করি, সবটা জুড়ে শুধুই আমি। এমনটা যে উচিত নয় তাও স্পষ্ট করে দিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভয়ানক স্মৃতিতে ফিরলেন রবিনা ট্যান্ডন। অক্ষয় কুমারের সঙ্গে বিয়ে ভাঙার জেরে ভেঙে পড়েছিলেন তিনি, তবে আত্মহত্যার চেষ্টা করেননি। অভিনেত্রী বললেন, বিচ্ছেদ খুব স্বাভাবিক, তবে সেই সময় দুই ম্যাগাজিন উঠে পড়ে লাগে বিক্রি বাড়াতে আর রটিয়ে দেয় এই সমস্ত খবর। অন্তঃসত্ত্বা হওয়ার খবর থেকে শুরু করে গোপনে সন্তান প্রসব, সবটাই সকলের নজরের আড়ালে রেখেছিলেন anushka Sharma ও বিরাট কোহলি। দ্বিতীয় সন্তান জন্মের পাঁচ দিন পর দিয়েছিলেন সুখবর। যদিও তবে থেকে দেখা মেলেনি অনুষ্কার। এবার সামনে এলো তাঁর ছবি। সোশ্যাল মিডিয়ায় কিছুদিনের বিরতি কাটিয়ে ফিরলেন অভিনেত্রী। হাসি ফিরল ভক্তদের ঠোঁটে।
দু হাজার বাইশ সালে ঝড় তুলেছিল আর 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 ছবির নাটু নাটু গান। অস্কার জয়ী এই গানে এবার রামচরণের সঙ্গে পা মেলালেন পুষ্পা স্টার আল্লু অর্জুন। মুহূর্তে ভাইরাল ভিডিও। অভিনেতার কথায়, রামচরণ আমার ভীষণ কাছের ভাই। দুই বাঘা স্টারকে এক ফ্রেমে দেখেই উচ্ছ্বাস নেট পাড়ায়।